প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ভাগের নিয়ম সম্পর্কে জানাবো যে ভাগ কিভাবে করতে হয়। খুব সহজ নিয়ম। ভাগের চারটে নিয়ম যদি তোমরা মনে রাখতে পারো তাহলে খুব সহজেই ভাগ অঙ্ক করতে পারবে। যেমন জীবনেও তোমরা ভাগ অঙ্ক ভুল করবে না। ভাগের নিয়মের প্রথমে বলছে যে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে দুই ঘর ধরে হিসেব করতে হবে। এক নম্বর নিয়মটা হচ্ছে যে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে দুই ঘর ধরে হিসেব করতে হবে। যেমন আমি যদি এখানে লিখি 10, 10কে আচ্ছা 10 ভাগ 10কে কয় ভাগ করব? 5 ভাগ করব। আচ্ছা, এখানে ভাজ্য হচ্ছে কত? 10, আর ভাজক হচ্ছে 5। তো ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে ভাজক হচ্ছে 5, 5-এর চেয়ে প্রথম সংখ্যা কত? 1। এই সংখ্যাটা 5-এর চেয়ে ছোট হলে দুই ঘর ধরে হিসেব করতে হবে। তখন আমরা এই দুই ঘর ধরে হিসেব করব। কীরকম করে? যেমন তাহলে 5 আমরা ভাগ চিহ্ন দেই, এখানে লিখি 10। এটাকে যদি আমরা ভাগ করি, দেখো পাঁচের ঘরে নামতা পরে আমরা এই দুই ঘর মিলাবো। কত? দুই ঘরে তো 10। তাহলে পাঁচের ঘরে নামতা পরে 5 ছকে 5, 5 দুগুণি 10। ভাগের শেষে কি করতে হয়? বিয়োগ করতে হয়। 0 0 বিয়োগ করলে 0, আবার এই 0 0 বিয়োগ করলে 0, 10 থেকে 10 গেলে 0, তাহলে 5 দুগুণে 10। তাহলে উত্তর কি হবে? ভাগফল কত হলো? 2। ঠিক আছে, এবারে আমরা যদি এভাবে আসি, এটা আমি মুছে দিলাম, আরো একটা উদাহরণ দিই। যেমন 30কে আমরা যদি 6 দিয়ে ভাগ করি, তাহলে ভাজ্যর প্রথম সংখ্যা কত? 3। 3 যদি ছোট হয়, ভাজকের চেয়ে যদি ছোট হয়, তাহলে আমরা দুই ঘর ধরে হিসেব করব। দুই ঘর ধরে যদি আমরা হিসেব করি, 6 ঘরে নামাতা পড়ি, 6 কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30।
5 6 30, তাহলে 0 মিলে গেছে। এখন দুই নাম্বার নিয়ম, মানে এক নাম্বার নিয়মটা তোমরা কি তোমাদের মনে আছে তো? কি নিয়ম? যে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে দুই ঘর ধরে হিসেব করতে হবে। আমরা আরো একটা অঙ্ক করতে পারি, সেটা হচ্ছে যদি আমরা 45কে আমরা 9 দিয়ে ভাগ করব, তাহলে নিয়মটা পুরো এক নম্বর নিয়মে কি বলছে যে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে দুই ঘর ধরে হিসেব করতে হবে। তাহলে ভাজক হচ্ছে 9 আর ভাজ্যের প্রথম সংখ্যা কত হচ্ছে 4, 4টা ছোট, তাহলে আমরা দুই ঘর ধরে হিসেব করব। দুই ঘর অর্থাৎ এই 45 ধরে 45 আমরা মিলাবো 9-এর ঘরে নামতা পরে, 9 একে 9, 9 দুগুণে 18, 3 লং 27, 4 লং 36, 5 লং 45, 5 লং 45, 0। ঠিক আছে। এবারে আসো দুই নম্বর নিয়ম কি বলছে যে ভাজ্যর প্রথম সংখ্যা, আমি এটা নিচে দেই, ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে, ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে এক ঘর ধরে হিসেব করতে হবে। যেমন আমি 10 নিলাম, ভাজ্য প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে, অর্থাৎ আমি এটাকে 20 করি, 20কে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে তাহলে আমরা না আরো সহজ একটা দেই, এখানে যদি আমরা 30 দেই, 30কে আমরা ভাগ করব 2 দ্বারা, ঠিক আছে? তাহলে দেখ ভাজ্যের প্রথম সংখ্যা ভাজকের চেয়ে যদি বড় হয় তাহলে 2 থেকে 3 বড় হলে এক ঘর ধরে হিসেব করতে হবে। তাহলে আমরা এই এক ঘর ধরে হিসেব করতে হবে, 2 ঘরে নামাতে পরে 3 মেলাবো, কিন্তু 3 পার করা যাবে না। তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, বেশি হয়ে যায়, 4 বেশি হয়ে যায়, তাহলে 2 একে 2 একে 2, তাহলে 2 থেকে 3 বিয়োগ করে 2 থেকে 3 করলে 1, 2 আর একে 3, তাহলে 1, এই 0 এটা কিন্তু ডাইরেক্ট এখানে নামলো। তাহলে কত হলো? নিচে হলো 10, 10 এটা কি হলো? ভাগশেষ। ভাগশেষকে যদি 2 দ্বারা ভাগ আবার ভাগ করো, 2 দ্বারা ভাগশেষকে ভাগ করো, 2 এর গায়ে নামাতে পারে 10 মিলা 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 4, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, তাহলে 5 দুগুণে 10। তাহলে নিয়ম মিলছে যে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে, ভাজকের চেয়ে বড় হলে এক ঘর ধরে হিসেব করতে হবে। তাহলে ভাজ্যর প্রথম সংখ্যা 3, ভাজকের চেয়ে বড়, ভাজক হচ্ছে 2, 2-এর চেয়ে বড় হলে তখন এক ঘর ধরে হিসেব করতে হবে। তো তখন আমরা এক ঘর ধরে হিসেব করলাম। তাহলে প্রথম 2 একে 2, 2 থেকে 3 করলে 1, 0 0 নামলো 10। তাহলে 5 দিয়ে আবার 2 দিয়ে আবার 10কে ভাগ করো, তাহলে 2 এর গায়ে নামাতে পারে 10, 5 দুগুণি 10, ঠিক আছে? এবারে আমরা আসি, এবার যদি দেখো ভাজ্যের প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে, তাহলে এখানে আমি 60 লিখলাম। 60কে আমি
আর
4 দ্বারা ভাগ করব। তাহলে 4 ঘরে নামাতে পরে আমাদের কি 4 ছোট আর 6 হলো বড়। তাহলে এখানে কি বলছে, ভাজ্যের প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে, ভাজ্যের প্রথম সংখ্যা প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে তাহলে এক ঘর ধরে হিসেব করতে হবে। তো 4 একে 4, 4 দুগুণে 8, 8 বেশি হয় তাহলে 4 একে 4।
4 থেকে 6 করলে 2, 20। কত হলো? 20। 4 দিয়ে এখন 20কে ভাগ করো 4 দিয়ে, 4 1 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20। তাহলে কত হলো? 0। ঠিক আছে, এবারে 3 নম্বর নিয়মে আসি। ভাজ্যের প্রথম সংখ্যা ভাজকের মতো একই হলে, ভাজ্যের প্রথম সংখ্যা ভাজকের মতো একই হলে এক ঘর ধরে হিসাব করতে হবে। তাহলে ধরো এখানে আমি 42 লিখলাম, 42কে আমরা 4 দিয়ে ভাগ করব। তাহলে দেখো একই সংখ্যা যদি হয় তাহলে ভাজ্য আর ভাজকের, ভাজ্যের প্রথম সংখ্যা আর ভাজক যদি একই হয় তাহলে এক ঘর ধরে, তাহলে 4 একে 4, সরাসরি কত আমরা 2, তাহলে কত হলো? ভাগফল হলো 1, ভাগশেষ হলো 2। এখন এটাকে আমরা আবার দশমিক দিয়ে আমরা করতে পারি। তাহলে কত, এখানে যেহেতু 4 দিয়ে 2কে ভাগ করা যায় না, তাহলে আমরা এখানে একটা দশমিক দিলাম, দশমিক দিয়ে সরি দশমিক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমরা একটা শূন্য বসাবো। তাহলে 4 4 20কে 4 দ্বারা ভাগ করি, 4 5 20, তাহলে লেগেছে। এখন আমরা আরো একভাবে আসতে পারি, সেটা হলো ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের মতো একই হলে, অর্থাৎ আমরা যদি এখানে লিখি 12, 12 আমরা 1 দিয়ে ভাগ করব, তাহলে 1 একে 1, তাহলে কত 2, 2 একে 2। এবারে আসি, যদি আমরা এখানে লিখি ভাজ্যের প্রথম সংখ্যা ভাজকের মতো একই হলে, তাহলে এখানে লিখি, যদি আমরা লিখি 60, 60 না লিখে আমরা যদি এখানে 66 দেই, দেখো 66 আমরা 6 দিয়ে ভাগ করব। তো দেখো এখানে ভাজ্যর প্রথম সংখ্যা 6, ভাজকও 6, তাহলে আমাদের কয় ঘর ধরে করতে হবে? এক ঘর ধরে। 6কে 6 সরাসরি নামলো, এখানে 6। আবার 6কে 6 দ্বারা ভাগ করো, 6কে 6, ঠিক আছে। এবারে যদি আমরা 40কে 4 দ্বারা ভাগ করি, দেখো ভাজ্য প্রথম সংখ্যা 4, ভাজক হলো 4, 4, তাহলে এক ঘর ধরে করবো, 4 একে 4, 0, 4 দিয়ে 0 শূন্য ভাগ করবো, 4 0 4 0 0, ঠিক আছে। কত হলো? ঠিক আছে, তো 3 নম্বর নিয়মটা আমাদের মিলে গেল। এবার 4 নম্বর, ভাগশেষকে ভাগ করা না গেলে ভাগফলে একটা শূন্য বসাতে হবে। ভাগশেষকে ভাগ করা না গেলে ভাগফলে শূন্য একটা বসাতে হবে। কি রকম করে সেটা? আচ্ছা, আমরা যদি এখানে 23 লিখি, 23কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, কত নামলো 3। তিনকে যেহেতু ভাগ করা যায় না তাহলে ফলে একটা না, তিনকে যেহেতু ভাগ করা যায় না ফলে এখানে শূন্য হবে না। এখানে কি বলছে, তখন আমরা একটা দশমিক নেব, দশমিক নেব, অর্থাৎ এখানে যদি আমরা দশমিক নেই, এই দশমিকটার জন্য আমরা শূন্য নিলাম, তাহলে 30কে এখন যদি আমরা ভাগ করি, 2 একে 2, 10 দুগুণি 20, 15 দুগুণে 30, তাহলে সেভাবে হয় না। আচ্ছা, আমরা যদি 2 একে 2, না এভাবেই যদি আমরা দ্বারা যেহেতু বড় হয়ে যাচ্ছে, 23কে দেখো 23কে 2 দ্বারা ভাগ করবো, তাই তো? 2 একে 2 থাকলে কত 3। তা আবার 2 দিয়ে 3কে করো, 2 একে 2, 2 দুগুণি 4, বেশি হয়, তাহলে 2 একে 2 কত হলো? 2 থেকে 3 গেল 1। এখন আমরা এই দশমিক দেব, দশমিক দিয়ে কি করবো, এখানে একটা শূন্য দেব, তাহলে 5 দুগুণি 10, তাহলে 11.5। ঠিক আছে, এখন তোমরা যদি এই নিয়মটা ঠিকভাবে অনুশীলন করো তাহলে তোমাদের ভাগ অঙ্ক কোনোদিনও ভুল হবে না। কি, ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে 2 ঘর ধরে হিসাব করতে হবে, আর ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের চেয়ে বড় হলে 1 ঘর ধরে হিসাব করতে হবে। 3 নম্বর হচ্ছে ভাজ্যর প্রথম সংখ্যা ভাজকের মতো একই হলে 1 ঘর ধরে হিসাব করতে হবে। আর 4 নম্বর বলছে ভাগশেষকে ভাগ করা না গেলে ভাগফলে একটা শূন্য বসাতে হবে। ঠিক আছে, তোমরা বাসায় এভাবে নিয়মিত প্র্যাকটিস করবা আর এই নিয়মগুলো অবশ্যই মনে রাখবা। এই নিয়ম যদি তোমরা মনে রাখো তাহলে ভাগ অঙ্ক কোনোদিনই তোমাদের ভুল হবে না, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। বাই।